উনি সশরীরে সাক্ষাৎ করছেন। আমরা সবাই করতালির মাধ্যমে তারেক রহমানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মঞ্চে আসছে, মঞ্চে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। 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 ময়মনসিংহের পক্ষ থেকে, ময়মনসিংহের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, ময়মনসিংহের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ময়মনসিংহের পক্ষ থেকে। সবাই বসে যাবেন, সবাই ব্যানার নামিয়ে ফেলবেন, সবাই বসে যাবেন, সবাই ব্যানার নামিয়ে ফেলবেন।
সব লোক ভাই, সামনে লোক ভাই।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী, ময়মনসিংহ সদর ৪ আসনের প্রার্থী, ময়মনসিংহ মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা ওয়াহাব আকন্দ, জনতা ওয়াহাব আকন্দ। ধন্যবাদ। সংগ্রামী সাথীরা, ইতিমধ্যে আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের ভবিষ্যৎ উপকার জননেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের এই জনসমুদ্রে মঞ্চে উপস্থিত আছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাকে সম্বর্ধিত করতে চাই। নেতৃবৃন্দ, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। শুধু এই অবহেলিত সদর এলাকার উন্নয়নের জন্য মানুষের গণদাবি জনাব চেয়ারম্যান সাহেবকে জানিয়ে আমার বক্তব্য শেষ করব। ময়মনসিংহে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাই। ময়মনসিংহ মেডিকেল কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, বেকারত্ব দূরীকরণের প্রয়োজনীয় ব্যবস্থা, মধ্যপ্রাণ জুট মিলকে চালু, ময়মনসিংহের যোগাযোগের উন্নয়ন, রেল লাইন দুটি উন্নতিকরণ, ময়মনসিংহের প্রকৌশলী।